দেখো সকাল সকাল কত বড় বড় দুটো, কি এটা কি পাখি?
চিল, কাইট,
হুম, কত বড়, বাজ পাখির মতো লাগছে।
ইগল, ইগল। হুম
এইটা বেশি বড়, এই যে এই পাশেরটা।
হুম
সকাল সকাল উনি এই যে পায়রাকে খাবার দিতে এসছে, আর পায়রাগুলো চলেও এসছে এখন, পুরো একদম চলে আসে সঙ্গে সঙ্গে, না?
হুম।
দেখো কতগুলো এসছে একবারে। ওই দেখো খাচ্ছে ওরা এখন, ওরা আর ভয় পায় না আমাদের দেখে। অনেকগুলো আছে, যে ওপরে একটা আছে এখানে, তাও চলে যাই। আর এই দুটোর জন্য বিশেষ করে তোমাদের দেখানো, কত বড় বড় দেখো। এখন খাচ্ছে, খেতে দিয়ে ওদের শান্তি মতন। ওই দেখো এখানে আওয়াজ করছে। Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে হাজব্যান্ডের ছুটি, আর ছুটি তারপরে এমনি নর্মাল দিন মিলিয়ে মিশিয়েই আমি ব্লগ দেবো, আর রোজ তো দিচ্ছি না। আর যখন ভালো লাগবে সপ্তাহে একটা কি দুটো, ম্যাক্সিমাম তিনটে ব্লগ দেবো আমি। আর একটা জিনিস, তার সেটার জন্য আজকে আরও বিশেষ করে ব্লগটা শুরু করলাম, সেটা হচ্ছে যে পাখি দুটো দেখেছি সেটা তো আছেই, আর আছে হচ্ছে এই যে আমার বান্ধবী এত খাবার দিয়ে গেছে সকাল সকাল। এই যে এটার মধ্যে হচ্ছে চাটনি, চাটনি দিয়েছে এটার মধ্যে, এটার মধ্যে সাম্বার দিয়েছে। আর তোমাদের দেখাই, এই হচ্ছে ধোসা, পনিরের স্টাফিং ধোসা, আর ওইটা হচ্ছে আলুর স্টাফিং, মানে মশলা ধোসা আর পনির ধোসা। আর এখানেও আছে সেরকম দুটো। এই এত খাবার দিয়ে গেছে বান্ধবী, তার জন্য আরও বিশেষ করে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল এরকম যদি ব্রেকফাস্ট পাওয়া যায়, তাও আবার ওনার খুবই পছন্দ ধোসা, তো ধোসা দিয়ে গেছে। অনেক দিন ধরে তো কিছুই মানে ওনাদের তো নিরামিষ চলছিল, তার জন্য আমি কিছুই দিইনি, আর বাইরেটা খাবেও না ওনারা তো। আর ওনার তো এমনিতে ছোটো ছোটো দুটো বেবি, তোমাদের তো আগেই বলেছি সানভিকার বোন হয়েছে, পরে উনিও কিছু করে দিতে পারেন, তো বললো যে ধোসা বানাবে বলে রেখেছিল কালকে, সোমবার দেবে বলেছিল। আমি বলছি সোমবার দিন আমি খাই না পেঁয়াজ রসুন দেওয়া কোনো খাবার, তো সোমবার দিতে হবে না, তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো বলছে ঠিক আছে মঙ্গলবার দিন করে তাহলে খাওয়াবো। ঠিক আছে তোমার যা ইচ্ছে, কিন্তু উনি খাওয়াবে ওনার ইচ্ছেই ছিল, অনেকদিন ধরে দেয় না তো তার জন্য। তো এই যে ধোসা দিয়ে গেছে সকাল সকাল, তো এটা দিয়ে এখন আগে চা খাবো না, আগে ব্রেকফাস্টটা করবে উনি, তারপরে চা করে দেবো। তার জন্য আরও বিশেষ করে ভিডিওটা অন করা। আর তোমাদের একটা জিনিস দেখাবো, ব্রেকফাস্টটা করে নিয়ে কি তারপরে, আর তার সঙ্গে চাটনি আর সাম্বার তো আছে। তো তোমাদের বলেছিলাম আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে এই জিনিসগুলো আমি বানিয়েছি
বাহ, সাবাস।
নিজে হাতে, তো কেমন হয়েছে জানিও। এই একটা ওই যে গোলাপ ফুল, এই একটা হচ্ছে
হাতি,
হাতি, আর এই একটা হচ্ছে ফুলদানি।
हम्म
তো কোনটা বেশি ভালো হয়েছে জানি, কিন্তু আর একটা জিনিস বানিয়েছি, সেটা এই যে পান্ডা বানিয়েছি ছোট্ট একটা। আমার ক্লে সব শেষ হয়ে গেছে, এই যে ক্লে দিয়ে বানিয়েছি। তো ক্লে এটা জোড়াতালি দিয়ে বানিয়েছি, তার জন্য তোমাদের ভালো করে দেখালাম।
हम्म
তো হাজব্যান্ডের তো খুবই পছন্দ হয়েছে।
हम्म, मुझे तो पता ही नहीं था इतना टैलेंट है बोल के।
ওই ঘরে বসে বসে এমনি তো ভিডিও তো করছিলাম না, তাই ভাবলাম একটুখানি বানাই। তো ক্লে অনেক দিন আগে এনে রেখেছিলাম, আমার ইচ্ছে ছিল বানানোর, কিন্তু সময় পাচ্ছিলাম না।
हम्म हम्म
তো একদম ভালো মতন বানালাম। আবার দেখি আনি, উনি বলেছে আরও এনে দেবে, যদি এনে দেয় তারপরে আবার নতুন নতুন জিনিস যদি বানাই তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। এই কটা জিনিস কেমন হয়েছে জানিও কিন্তু।
okay.
আর আমাদের দেখো যে ব্রেকফাস্ট ধোসা, Dosa যা দিয়েছে চারটে দিয়েছিল, দুটো খেয়েছি, দুটোতে আমার তো একটা খেতে খেতেই মানে পেটে যাচ্ছিল না একটাই, মানে পুরো একদম স্টাফিং, পনির আর ইসের স্টাফিং ভর্তি ছিল, তো পুরো পেট ভর্তি হয়ে গেছে।
Lunch dinner. हम्म
ওই অর্ধেকের একটু বেশি খেয়েই আমার। আর উনিও একটাই খেয়েছে, আরও রয়েছে দুটো। আজকে মনে হয় আমাদের সারাদিনে রান্না করতে হবে না।
हम्म उतना में ही हो जाएगा।
হ্যাঁ, সাম্বার তো এখনও ছুঁয়েও দেখিনি।
हम्म
আমি বলছি দুপুরবেলা কটা ভাত রান্না করবো, সাম্বারটা দিয়ে ভাতটা দেখাবো। আর যেই দুটো ধোসা আছে উনি দুপুরবেলা খাবে। তো আজকে আর রান্নার কোনো ঝামেলা নেই।
ठीक ना।
তো এটাই তোমাদের দেখানো ছিল। আমার হাতের মেন হচ্ছে হাতের জিনিস যেগুলো বানিয়েছে সেগুলো। তো কেমন হয়েছে জানিও কিন্তু। Good morning everyone. তো কালকে কন্টিনিউ করেছিলাম, মানে কালকে শুরু করেছিলাম, কালকে ওনার ছুটি ছিল, তো কালকে আমরা কোথাও যাইনি, এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকে ওনার অফিস আছে, তো আমি এই যে টিফিনের জন্য সব রেডি করছি। আজকে করব হচ্ছে যে পালং শাক, পালং শাক আনা ছিল, আজকে যদি না করি তাহলে শুকিয়ে যাবে একদম। তো আজকে দুটো তরকারি মানে টিফিনে দেবো, সেটা দুটোই শুকনো শুকনো, মানে আজকে আর ডাল দেবো না। তো বললাম চলবে নাকি ওনার আবার ডাল ছাড়া তো চলে না। বললো হ্যাঁ, পালং শাক তো ওনার খুব ভালো লাগে খেতে। আর আরেকটা যেটা দেবো সেটা হচ্ছে যে পটল কেটে রেখেছি, পটল পোস্ত করবো, সর্ষে পোস্ত দিয়ে একটু মাখা মাখা করবো। তো শাকটা ধুয়ে নিলাম, পালং শাকটা এত মাটি মাটি ছিল না, কাদা মাটি পুরো ভর্তি ছিল।
সকালবেলা সব থেকে মেন কাজ এই যে সবজি কি রান্না করব, তারপর রান্না করার জন্য সবজিগুলো কেটে গুছিয়ে নেওয়া সব থেকে বড় কাজ। তো এই যে শাকটা তো কেটে নিয়েছি, পটলও কেটে নিয়েছি, এখন মশলাটা করব। মশলাটা ভিজিয়ে রেখেছি, এখনও মশলাটা করা হয়নি। তাই ভাবলাম আজকে এখান থেকেই শুরু করে, তোমাদের তো রোজ আমি গুছিয়ে তারপরে শেয়ার করি সব কিছু, আজকে এখান থেকেই শুরু করি। এখনো ব্রেকফাস্ট করা হয়নি। উনি গেছে ঘুম থেকে উঠে বাথরুম ফাথরুম থেকে এসে বললো আজকে একটু হেয়ার কাটটা করে আসি, ওনার নাকি চুলটা অনেক বড় হয়ে গেছে, তো হেয়ার কাট করাতে গেছে উনি। হেয়ার কাট করে আসলে তারপরে স্নান টান করে তারপরে চা খাবে। আমি তোমার হেয়ার কাট করতে করতে আমার অর্ধেকের বেশি রান্না হয়ে যাবে। তো পটলটা এইভাবে পটলের পোস্ত খেতে ভালো লাগে খেতে, সর্ষে পোস্ত। পটলটা ধুয়ে নিলাম। এখন করবো হচ্ছে মশলা, আর আর দুটো সবজিও কাটতে হবে শাকের মধ্যে দেওয়ার জন্য। আলু কাটবো, টমেটো কাটবো। এই হচ্ছে আমার সর্ষে পোস্ত আর জিরা, এটা ভিজিয়ে রেখেছিলাম। দুটো লঙ্কা দিলাম আর সামান্য একটু নুনও দিয়েছি এর মধ্যে। তো মশলাটা করে নিই, আর শাকের মশলাটা শিলনোড়ায় বাটবো, কারণ ওইটুকু একটু মশলা না মিক্সিতে করা যায় না। তো মশলা টশলা করি, তারপরে রান্না বান্না করি, তোমাদের পরে দেখা। আর ভাতটা আমি অলরেডি এখানে বসিয়ে দিয়েছি, ভাতটা ভাতটা হচ্ছে। তো উনি হেয়ার কাট করে চলে এসছে। ওনার হেয়ার কাট করতে করতে আর এসে স্নান করতেও চলে গেছে। আর তার মধ্যে আমার সব রান্না বান্না কমপ্লিট হয়েছে, বাসন টাসনও সব ধুয়ে দিয়েছি, এতটাই টাইম লেগেছে ওনার। আর ভাতটাও ঠান্ডা করতে দিয়েছি, আর এই জন্য জন্য চাটাও এখানে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ চা হচ্ছে ওনার জন্য। আর তরকারিটা দেখি, এই হচ্ছে তরকারি, পটল পোস্ত, আর এটা হচ্ছে শাক। তো কেমন হয়েছে আজকে দুটোই শুকনো শুকনো খাবার জানিও কিন্তু কমেন্ট করে। ওনাকে জিজ্ঞাসা করেই করেছি, যে বলল যে খাবে। তো এই হচ্ছে আজকে টিফিন, এই হচ্ছে আজকে টিফিন। তো চা হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করব, তারপরে তো উনি বেরিয়ে পড়বে। হেয়ার কাট করে একদম স্নান টান করে রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। রেডি হওয়ার পরে জুতো পরিষ্কার করছে, যেটা ওনার ফেভারিট কাজ। তাকাও এদিকে, হেয়ার কাটটা দেখাও। আমি বললাম কি আর কদিন পরে কাটো, দিওয়ালির কয়দিন আগে ভাল লাগতো বেশি।
अच्छा लगा। हम्म।
বাহ, এই যে এখন এই সমস্ত লাগাবে। ঠিক আছে তুমি লাগাও, আমি টিফিন টিফিন সব প্যাক করেও দিয়েছি। পুজোর সময় না নতুন বেডশিট কিনেছিলাম, সেটা বিছোয়নি, কেননা পুজোর সময় মন টন ভালো ছিল না, কারণ একদিন ঘুরতে গেছি তো তার জন্য। তো এখন এই যে আজকে নতুন বেডশিটের মধ্যে একটা বেছাবো, ওইটা অলরেডি ভিজিয়ে দিয়েছি। আর কালকে বৃষ্টির জন্য তো কিছুই শুকায়নি, তো এগুলো সব ধোয়া ছিল, সকালবেলা দিয়েছি, অল্প অল্প ভিজা ছিল, সারা রাত চেয়ারে মেলে দিয়েছিলাম। তো এগুলো এখন শুকিয়েছে, এগুলো এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখবো। আর উনি তো বাইরে জুতো পরিষ্কার করছে, আর এটা তোমাদের বিছিয়ে তারপর দেখাচ্ছি। ওহো, পুরো একদম হাঁপিয়ে গেছে জুতা পরিষ্কার করে। কি দেখো আজকেও বৃষ্টি হবে, কি কীরকম একটা লাগছে আবহাওয়াটা না।
ओके। हम्म। Bye bye.
By. তো এই যে নতুন বেডশিট বিছিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও কিন্তু। আর এদিকে ড্রেসিং টেবিলটা সব পরিষ্কার করলাম, এখন জায়গাটা জায়গায় রাখবো, এটা পরিষ্কার। তো এখন এই যে জায়গাটা জায়গায় রাখবো। আর ওই যে চেয়ারে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো, যেগুলো তোমাদের বললাম সব শুকিয়ে গেছে, ভাঁজ করা হয়নি, তো সেগুলো ভাঁজ করবো এখন জায়গাটা জায়গায় রেখে এগুলো। তো আজকের ভিডিওটা যেহেতু কালকের থেকে শুরু করেছি, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। বাবা এটা এখানে থাকবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন একটা অন্য কোনো ব্লগে। তো আজকের মতন টাটা।